আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর কিছু টেডি বিয়ারের কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল বাইরের teddy bear, Chinese teddy bear এবং ফিনিশিং লুক কোয়ালিটি আলাদা। আপনারা ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন প্রোডাক্টগুলো দেখলে, হাতে পাইলে। এত সফট প্রোডাক্টগুলো, এত সুন্দর, হুম মানে খুবই সুন্দর। এর যে ফাইবারগুলো আছে, ফাইবারগুলো খুব সফট স্মুথ এবং এটা আপনি চাপ দিয়ে ছোট করে ফেলবেন, আবার ছেড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে। এত সুন্দর। মানে সাইজ কিন্তু বেশ বড় সাইজ, এটা খেয়াল করে দেখেন, বেশ বিগ সাইজের। আমার মাথার থেকে এর মাথা অনেক বড়। হ্যাঁ, এটা লং আছে, আপনাকে হাইটটা দেখা দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কোনো রকম ধোকা খাবেন না, যেরকম ভাববেন ঠিক সেম টু সেম ওই রকমই হবে। এগুলো আছে দুই ফিট প্লাস, হ্যাঁ, সাতাশ ছাব্বিশ ইঞ্চি লম্বা, মিনিমাম দুই ফিট, দুই ফিটই ধরলাম। এটা হাইট আছে দুই ফিট, হ্যাঁ, এবং এর থিকনেস কিন্তু অনেক মোটা, খেয়াল করে দেখেন। এগুলো আপনার কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এক তিনটা কালার আছে, পিঙ্ক কালার, এটা হচ্ছে ফিরোজা টাইপের কালার, আর এটা আছে মিষ্টি কালার। হ্যাঁ, তিনটা কালারই সেম প্রাইস পড়বে, সেম হাইট, হ্যাঁ, দুই দুই ফিট লম্বা। এটা প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। আপনার সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে দেবেন, আর একটা স্ক্রিনশট দিয়ে দিলে হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। হুম, আর এর সঙ্গে ডেলিভারি চার্জ, যেগুলো বড় যেহেতু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে সারা বাংলাদেশে, হান্ড্রেড ফিফটি টাকা। কালার এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, হ্যাঁ, দুইটা কালার, তিনটা কালার, এটা তিনটা কালারই সুন্দর, সেম দুই ফিট লম্বা। এরপরে আছে হচ্ছে আপনার ডোরিমন। ডোরিমনটা কিন্তু অনেক সুন্দর এবং এটা বেশ বড় এবং খুব ডিমান্ডেবল জিনিস। হ্যাঁ, এটার হাইটটা আছে দেখাই দিই আপনাকে। এইটার হাইট আছে হচ্ছে, খেয়াল করি, এটা বিশ ইঞ্চি লম্বা, হ্যাঁ, হাইট আছে টোয়েন্টি ইঞ্চি। ডোরিমনের সাইজ একটাই সাইজ হবে। এটা প্রাইস পাবে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। হ্যাঁ, এক্সেলেন্ট জিনিস, আউটলুক কোয়ালিটি দেখার মতন, ভালো লাগার মতন। হ্যাঁ, নেক্সট আছে এলিফ্যান্ট। এলিফ্যান্টটা কিন্তু দারুণ ইউনিক এলিফ্যান্ট, খেয়াল করেন একদম অরিজিনাল এলিফ্যান্টের মতন। এলিফ্যান্টের হাইট আছে আপনার এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি লম্বা। হ্যাঁ, কিন্তু সাইজ মাশাআল্লাহ, সাইজ দেখার মতন, ফিনিশিং লুক দেখেন, কোয়ালিটি আউটলুক। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড। আপনারা অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অর্ডার করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। কালার আছে, একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখার মতো কালার, ভালো লাগার মতো। হ্যাঁ, যেটা দেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করলে হবে। আর এছাড়া বাচ্চাদের নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় লেডিস, অল এভরিথিং সব ধরনের আইটেম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা সরাসরি আমার শপে কিনতে পারবেন। আমাদের লেডিস ব্যাগ, বাচ্চাদের টয় হিউজ কালেকশন, কসমেটিক্সের হিউজ কালেকশন আছে। কি লাগবে শুধু বলবেন, এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর আমাদের সরাসরি শপে চলে আসছে, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।